আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে এখানে আমরা পাটিসাপটা পিঠা বানাবো। তো তার জন্য খিরসা বানাবে, দুধ ভালো মতন জাল দিয়ে খিরসা বানাইতেছে। দোকানের খিরসা কিনে আনছে, ঘরেও বানাইছে। তো দোকানেরটার থেকে ঘরেরটাই অনেক বেস্ট হয়েছে। যেভাবে দোকানে বানায় সেভাবে ঘরেও বানাইছি। দেখুন পাটিসাপটা পিঠাগুলো কত সুন্দর হইতাছে। এখানে আমার আম্মু পিঠাগুলা বানাইতাছে। তো শীত মানেই পিঠা, শীত মানেই যত ধরনের গুড়ের পিঠা, রসের পিঠা সবই খাওয়া হয়। তো আমরা খেয়ে ফেললাম ভাপা পিঠা, সাথে পাটিসাপটা পিঠা। তো আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগছে বা লাগে আমার ভিডিওগুলো অবশ্যই জানাবেন। আর আমার যদি কোনো কথায় ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমরা পাটিসাপটা পিঠা বানাইলাম। আমি আবার আমার শ্বশুর শাশুড়ির জন্য পিঠা পাঠাইছি, ভাপা পিঠা সাথে পাটিসাপটা পিঠা। এই তো দোয়া করবেন সবাই, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।